দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই আমার khudro khamar চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো তা হলো অতি লাভজনক চিনা হাঁস আপনারা কিভাবে পালন করবেন সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। এর আগে আমি আরও দুইটি ভিডিও আমার চ্যানেলে দিয়েছিলাম। এর মধ্যে যারা যারা আমার ভিডিও দেখেছেন তাদের মধ্যে কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন আমার হাঁসের বর্তমান কি অবস্থা, বর্তমান আমি আমার হাঁসকে কি খাওয়াচ্ছি, সেই জিনিসগুলো জানতে চেয়েছিলেন। আমি তাদের উদ্দেশ্যে এবং আমার চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও আমি তৈরি করতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন।
এখান থেকে বলেন।
ভিউয়ার্স, আমি প্রথমেই যে জিনিসটি দেখাবো আপনাদের উদ্দেশ্যে সেটা হলো যে আপনার চিনা হাঁস পালন করার জন্যে এরকম ছোটোখাটো একটা ঘর হলেই চলবে। ঘরের চতুর্পাশে আপনি এরকম টিন দিয়ে, এটাকে বেড়াই বলবো আর কি, বেড়া টিন দিয়ে আপনি চতুর্পাশে বেড়া দিয়ে রাখতে পারবেন। তাহলে যে জিনিসটা হবে সেটা হলো যে হাঁসগুলো একত্রিত থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমার মোট হাঁস ছিল এগারোটা, এগারোটা হাঁস ছিল। এগারোটা হাঁসের মধ্যে হাঁসের বাপ এবং হাঁসের মা যে যেটা ছিল, যে দুইটা, ওই দুটো আগেই জবাই করে খাওয়া হয়েছিল। আর বাকি ছিল নয়টা হাঁস। সে নয়টা হাঁসই ছিল বাচ্চা। সেই বাচ্চা হাঁস হাঁসগুলোই আজকে অনেক বড় হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা দেখুন কত বড় হয়েছে। এখানে নয়টা হাঁসের মধ্যে পাঁচটা হাঁস আপনারা দেখতে পারতেছেন, বাকি আরও চারটা হাঁস, বাকি চারটা হাঁসের মধ্যে আমরা দুইটা হাঁস জবাই করে খেয়েছি আর দুইটা হাঁস বিক্রি করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা শুনে আনন্দিত হবেন যে দুইটা হাঁস প্রতি পিস হাঁস আমরা চারশো টাকা করে বিক্রি করেছি, দুইটা হাঁস আটশো টাকায় বিক্রি করেছি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আমার হাঁস কিনতে টোটাল খরচ হয়েছিল বাইশশো টাকা। বাইশশো টাকা দিয়ে হাঁস কেনার পরে বড় হাঁস দুটো আগেই খেয়ে ফেলেছিলাম, আমরা জবাই করে খেয়েছিলাম।
আর পরবর্তীতে এই বাচ্চা হাঁসগুলো আস্তে আস্তে যখন বড় হয়ে গেল, বড় হওয়ার পরে এখান থেকে দুইটা হাঁস আমরা খেয়েছি। মোট চারটা হাঁস আমরা খেয়েছি। চারটা হাঁস যেগুলা খেয়েছি সেগুলোর দাম এখন যে বাজার, এই বাজারে কমপক্ষে বত্রিশশো টাকা হইতো। আর যে দুইটা হাঁস বিক্রি করেছি ওই দুইটা হাঁস বাচ্চা হাঁস বিক্রি করার কারণে পার পিস চারশো টাকা করে বিক্রি করা হয়েছে। ভিউয়ার্স, হাঁসগুলোকে কাছে আসা কাছে আনার জন্যে আমি একটা পুঁই শাকের পাতা নিলাম হাতে, অলরেডি কাছে চলে আসছে, দেখেন আপনারা। পাঁচটা হাঁসই আছে। এখন এক একটা হাঁসের ওজন দুই কেজির উপরে আছে এবং জবাই করলে দেড় কেজির বেশি মাংস হয়। আজ থেকে সাত দিন আগে আমরা একটা জবাই করেছিলাম, আর রমজান মাসে একটা জবাই করেছিলাম। দুইটা হাঁস জবাই করে খেয়েছি, বড় দুটা তো আগেই খেয়েছি। আর বাকি যে দুইটা হাঁস, ওই দুইটা হাঁস পাশের বাড়ির এক মহিলা, তার খুব পছন্দ, যার কারণে সে দুইটা হাঁস কিনে নিয়েছে আমাদের কাছ থেকে। রমজান মাসেই কিনে নিয়েছে চারশো চারশো আটশো টাকা দিয়ে। আপনারা দেখুন হাঁসগুলো। ভিউয়ার্স, আপনি যে যে ভাই আমাকে কমেন্টস করেছিলেন আমার হাঁসের এই ভিডিও দেখে যে আমি হাঁসকে কি খাওয়াচ্ছি, অ্যাকচুয়ালি হাঁস সবই খায় কম বেশি, তার মধ্যে স্পেশালি যে খাবার সেটা হলো চালের গুঁড়া। এই গুঁড়া এবং গুঁড়ার সাথে ভাত মিশিয়ে হাঁসকে খাওয়ানো হচ্ছে। ভিউয়ার্স, পাতাটা আমার কাছ থেকে নিয়ে নিল, দেখেন। আরেকটা পাতা আমি দিলাম, এখন নিলাম, দেখি কত বড় হয়েছে দেখেন।
ভিউয়ার্স, হাঁসের খাবারের বিষয়ে এর আগে আমার একটা ভিডিও দেওয়া আছে। যারা জানতে চেয়েছিলেন যে হাঁসকে কি কি খাওয়াচ্ছি, সেই ভিডিওটা দেখে নেবেন আশা করছি। আমার চ্যানেলে ঢুকলে আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ভিউয়ার্স জানিয়ে রাখি, সেটা হলো যে এই হাঁসের রোগবালাই খুব বেশি হয় না, মাঝে মাঝে হয়তো রোগবালাই হতে পারে, খুব বেশি টেনশন করার দরকার নেই। তবে আমরা যেহেতু পারিবারিকভাবে প্রতিপালন করছি সেজন্য হয়তো রোগবালাই অতটা আমাদের আমার হাঁসকে আক্রান্ত করেনি। কিন্তু বাণিজ্যিকভাবে যদি খামার করতে যাই বা বাণিজ্যিকভাবে যদি খামার করার চিন্তা ভাবনা থাকে, সেক্ষেত্রে হাঁসের খামার করার হাঁসের খামার করার জন্যে যে সমস্ত নিয়মকানুন আছে, সমস্ত নিয়মকানুন আপনাকে ফলো করতে হবে। সমস্ত নিয়মকানুন ফলো করে আপনাকে হাঁসের খামার করতে হবে, নচেত আপনি লোজার হতে পারেন। কারণটা হলো হাঁসের বিভিন্ন রকমের রোগ হয়, বিভিন্ন রকমের রোগের জন্য বিভিন্ন রকমের ভ্যাকসিন হাঁসকে দিতে হয়। আল্লাহর রহমত আমার হাঁসকে এখন পর্যন্ত কোনো প্রকার ভ্যাকসিন অথবা কোনো প্রকার ঔষধ এখন পর্যন্ত খাওয়ানো হয়নি। ভিউয়ার্স, আপনারা যদি বাণিজ্যিকভাবে এই হাঁস পালন করতে চান, যদি খামার করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে হাঁসের খামার করার যত নিয়মকানুন রয়েছে। ভিউয়ার্স, আপনারা এখানে আরেকটি ঘর দেখতে পাচ্ছেন হাঁসের মুরগির। এখানে হাঁস মুরগি সবই রাখা যায়। এখানে এই ঘরটাতে আমার আমার মুরগি থাকে এবং এই ঘরটাতে হাঁস থাকে। মুরগি এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা মুরগি আছে, আরও মুরগি আছে যেগুলা বাইরে আছে এখন পর্যন্ত। এখন প্রায় সময় হয়ে আসছে ভিতরে চলে আসার, মুরগি হয়তো ভিতরে চলে আসবে।
আমার বাড়ির একটু কাজও চলছে, কাজের জন্য রড এনে চলে আসছে, রড নিয়ে আসা হয়েছে। আমরা আসলে গ্রামে থাকি, গ্রামে আমাদের বাড়ি। এর আগে আমার বাড়ির সব টোটাল বাড়ির ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। গ্রামে দেখেন অনেক কিছুই সম্ভব। দেখেন আমরা এটাকে বলা হয় কায়তা বা দুষ্কুশি, যেটাই বলি না কেন, এই জিনিসগুলো আমরা এখানে পারিবারিকভাবে যেটা আবাদ করা যায় সেভাবে করছি খাওয়ার জন্যে। তো ভিউয়ার্স, জানতে চেয়েছিলেন, আমি জানালাম যে হাঁসকে আমি এখন পর্যন্ত কোনো ভ্যাকসিনও দিইনি, কোনো কিছুই দিইনি। আমার হাঁসকে মূলত এই সমস্ত খাবার খাওয়াচ্ছি। দেখেন কুড়া এবং ভাত মিশানো, এর বাইরে শাক শাক পাতা এবং অন্যান্য খাবারও খায়। স্বাভাবিক যে খাবার খাওয়ার দরকার সেই খাবারই খায়। তো ভিউয়ার্স, হাঁসের ভিডিও আমি আজকে আর বাড়তি করতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।